বাবা একজন কৃষক, তিনিও হতে চেয়েছিলেন কৃষক। তবে তিন বছর বয়স থেকে ব্যাটটাই হাতে তুলে দেন কৃষক বাবা। আর সেই ছেলের ঝোঁক একসময় কৃষিকাজের দিকে হলেও এখন তিনি বিশ্বসেরা তরুণ ব্যাটারদের একজন। বলছিলাম ভারতীয় ওপেনার শুবমান গিলের কথা। বাংলাদেশের বিপক্ষে শতক আর পাকিস্তানের বিপক্ষে ছেচল্লিশ করা এই ব্যাটারের অতীত ও বর্তমান নিয়ে বিস্তারিত শুনুন প্রতিবেদনায়।
একান্ন ম্যাচ ছাব্বিশশো অষ্টআশি রান, অ্যাভারেজটা বাষট্টি দশমিক পাঁচ এক। পাকিস্তান ম্যাচের আগে এটি শুবমান গিলের ওয়ানডে কেরিয়ার ছিল। আর টি টোয়েন্টিতে একুশ ম্যাচে অর্ধ হাজার রান, ত্রিশের উপর অ্যাভারেজ, টেস্টের অ্যাভারেজটা পঁয়ত্রিশ। তবে এই তরুণ ব্যাটার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে হাঁকিয়েছেন শতক আর পাকিস্তানের বিপক্ষে ছেচল্লিশ। অথচ তার অতীত ঘাটলে দেখা যায় কৃষিকাজের প্রতি নাকি তার ছিল ভীষণ ঝোঁক। শুবমান গিল আটই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে ভারতের পাঞ্জাবের ফাজিলকায় জন্মগ্রহণ করেন। পাঞ্জাবের মোহালিতে অবস্থিত মানব মঙ্গল স্মার্ট স্কুল থেকে তার স্কুলের পড়া শেষ হয়। শৈশব থেকেই ক্রিকেট প্রাণ ছিল তার কাছে। সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়ের মতো কিংবদন্তিদের নিজের আদর্শ মানতেন। বাবা লখবিন্দর সিং ছিলেন একজন কৃষক। তিনি তার ছেলের ক্রিকেট অনুশীলনের জন্য খামারে একটি মাঠ তৈরি করেছিলেন এবং খেলার জন্য একটি টার্ফ পিচও তৈরি করেছিলেন। লখবিন্দর সেখানে গ্রামের ছেলেদের ছেলের উইকেট নেওয়ার জন্য চ্যালেঞ্জ দিতেন এবং তারা সফল হলে তিনি তাদের একশো টাকা করে পুরস্কার দিতেন। কিন্তু বিপত্তি হয় অন্য জায়গায়। শুবমান গিল তার জীবনের কয়েকটা বছর গ্রামে কাটিয়েছেন। শুবমান গিলের বাবাও পেশাদার ক্রিকেটার হতে চেয়েছিলেন, কিন্তু তা হতে পারেনি। এক সাক্ষাৎকারে শুবমান গিলের বাবা বলেছিলেন, তার ছেলে শৈশবে কৃষিকাজে আগ্রহী ছিল এবং সেও কৃষক হতে চেয়েছিল। তবে বাবার স্বপ্ন ছেলেকে বানাবেন জাতীয় হিরো, ছেলের ইচ্ছেটা সেখানেও ছিল। তিন বছর বয়স থেকে ক্রিকেট খেলতেন শুবমান গিল। ব্যাট বল ছাড়া কোনো কিছুই বুঝতেন না তিনি। ঘুমাতেও যেতেন ব্যাট নিয়ে। গিলের বাবা গ্রামে কৃষিকাজ ছেড়ে মোহালি গিয়েছিলেন তার ছেলে শুবমান গিলকে একজন পেশাদার ক্রিকেটার করতে। গিল তার স্কুল থেকে কয়েক বছর কোচিং নেন, তারপর তার বাবা তাকে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশনের একাডেমিতে ভর্তি করেন। পাঞ্জাবের হয়ে অনূর্ধ্ব ষোলো ক্রিকেটে অভিষেক করেন। বিজয় মার্চেন্ট ট্রফিতে তিনি অপরাজিত ডাবল সেঞ্চুরিও করেন। দুই হাজার চোদ্দ সালে গিল পাঞ্জাবের আন্তঃজেলা অনূর্ধ্ব ষোলো প্রতিযোগিতায় একাই তিনশো একান্ন রান করেন এবং নির্মল সিং এর সাথে পাঁচশত সাতাশি রানের রেকর্ড ওপেনিং পার্টনারশিপ করেন। সুযোগ পান ভারতের অনূর্ধ্ব উনিশ টিমে। বিশ্বকাপ জয়ের নায়কদের তালিকায় শুবমান গিলের নামও ছিল। তার পারফরমেন্স এতটাই দুর্দান্ত ছিল যে বিরাট কোহলি তার সম্পর্কে বলেছিলেন, আমি উনিশ বছর বয়সে তার দশ শতাংশ ছিলাম না। অবশ্য জহুরি তো সোনা চিনতে ভুল করেন না, কোহলিও করেননি। সেই শুবমান আজ কোহলিদের দলের ভার নেন। বাবার চেষ্টা সফল করেছেন গিল। বাবার ঘামেই যে গিলের শত রেকর্ড লেখা আজ।